হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই ব্রেডটা আজ আমার ওয়াইফ আবারও তৈরি করেছে। ব্রেডটা দেখতে দারুণ লাগছে এবং গন্ধ দারুণ ছিল। ব্রেডটা সে তৈরি করেছে ইস্ট, ময়দা, ডিম, কিশমিশ ইত্যাদি দিয়ে। তো ব্রেডটা একটু ট্রাই করে দেখি কেমন লাগে এবং আপনাদেরকে জানাই। ব্রেডটা অনেক ফ্লাফি ছিল এবং ভিতরে কিশমিশ দেওয়া ছিল। তো ব্রেডটার থেকে দারুণ গন্ধ আসছিল এবং একদমই গরম ছিল। তো ব্রেডটা গালে দিয়ে খুবই ভালো লাগলো, একটি কামড় দিয়ে। এই ধরনের ব্রেড খেতে আমার খুবই ভালো লাগে। ব্রেডটা অন্য কিছু দিয়েও আপনারা ট্রাই করতে পারেন। এর ভিতরে চিজ দিয়ে, ডিম দিয়ে অথবা অন্য কোনো সবজি দিয়ে ইত্যাদি দিয়েও আপনারা খেতে পারেন। ব্রেডটা খেতে ভালোই লাগবে। তো ধন্যবাদ। আশা করছি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।